বাংলাদেশ নাটকের জনপ্রিয় জুটি ইয়াশ তটিনী, তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গুঞ্জন নাকি সত্যি? বাস্তবে কে এই তানজিম সাইয়ারা তটিনী? আসুন জেনে নিই তার সম্পর্কে কিছু কথা। বর্তমানে বাংলাদেশ নাটকের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন হলেন তানজিম সাইয়ারা তটিনী। খুব অল্প সময়ের মধ্যে তিনি তার মিষ্টি হাসি এবং অভিনয়ের দক্ষতা দিয়ে দর্শকদের মধ্যে জায়গা করে নিয়েছেন তিনি। তা আপনারা কি জানেন বাস্তবে কে এই তানজিম সাইয়ারা তটিনী? আসুন জেনে নিই তার পরিচয় কি, সে কোথায় বড় হয়েছে, তার জন্ম কোথায়, সব কিছু। তটিনীর জন্মস্থান আসলে বাংলাদেশের বরিশাল, তবে তিনি বর্তমানে ঢাকায় বসবাস করছেন। তার জন্ম উনিশশো নিরানব্বই সাল, তার বর্তমান বয়স চব্বিশ বছর। তার শিক্ষাজীবন এখনও বর্তমান, তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে এখনও পড়াশোনা চালাচ্ছেন। তটিনী বাংলা নাটকে প্রথম আত্মপ্রকাশ করেন দু হাজার বাইশ সালে। তার প্রথম নাটক বাঁচিবার হলো তার সাধ। বর্তমানে তটিনীর নাটকের চাহিদা রয়েছে ইউটিউবে। তার নাটকের জন্য এখনও অপেক্ষায় থাকে দর্শক মহল। এবার জেনে নিই ইয়াশ রোহানের জীবন কাহিনী এবং আসল পরিচয় এবং তার লাইফস্টাইল সম্পর্কে। বাংলাদেশ নাটকের জনপ্রিয় অভিনেতা ইয়াশ রোহানের আসল নাম Yash rohan সোনাই। তিনি পেশায় একজন অভিনেতা, মডেল, পরিচালক এবং ইঞ্জিনিয়ার। ইয়াশের জন্মস্থান বাংলাদেশ, ঢাকায়। তিনি জন্মগ্রহণ করেন উনতিরিশে ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সাল। তার বর্তমান বয়স একত্রিশ বছর। ইয়াশের শিক্ষা জীবন, তিনি ব্র্যাক ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন। ইয়াশ অভিনয় জগতে আত্মপ্রকাশ করেছেন দু হাজার আঠারো সালে স্বপ্নজাল মুভি দিয়ে। এরপর তিনি বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন দু হাজার উনিশ সালে আগন্তুক দিয়ে। তার উল্লেখযোগ্য মুভিগুলি হল স্বপ্নজাল, মায়াবতী, ইতি তোমারই ঢাকা, কেমনে কি ও নেটওয়ার্কের বাইরে। এবং ইয়াশের উল্লেখযোগ্য নাটকগুলি হল মিম্মি, শহর ছেড়ে পরানপুর, আমাদের সমাজ বিজ্ঞান ও উপলব্ধি। এবার শুনে নিই ইয়াশ এবং তটিনী তাদের নিজেদের সম্পর্ক নিয়ে কি বলছেন, আসুন জেনে নিই। যখন তটিনীকে জিজ্ঞাসা করা হয় যে ইয়াশের সাথে তার সম্পর্ক প্রেমের কিনা, তিনি বলেন না, আসলে তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি এতটাই ভালো, দর্শকদের মন ছুঁয়ে যাওয়ার মতন জুটি তাদের। তার জন্যেই দর্শকরা মনে করেন যে তাদের মধ্যে কোনো সম্পর্ক আছে, কিন্তু বর্তমানে তেমন কিছুই নয়।
তটিনী আরও বলেন যে তারা বর্তমানে খুব ভালো বন্ধু এবং কো অ্যাক্টর হিসেবে ইয়াশ ভীষণ কোঅপারেট করে থাকেন। ইয়াশকে যখন জিজ্ঞাসা করা হয় ইয়াশ তটিনীর প্রেমের সম্পর্ক নিয়ে, তখন তিনি একই কথা বলেন। তিনি বলেন, না, কোনো প্রেমের সম্পর্ক তাদের মধ্যে নেই, তারা ভীষণ ভালো বন্ধু এবং তটিনী কো অ্যাক্টর হিসেবে ভীষণ ভীষণ ভালো। তিনি আরও বলেন যে তাদের জুটি পরপর এত কাজ করেছে, দর্শকের তাদের সম্পর্কে এই ভাবনা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এটা শুধুই গুজব। তটিনীকে সে শুধুই কো অ্যাক্টর হিসেবে পছন্দ করেন, আসলে কিছুই নয়। আচ্ছা, আপনাদের কি বক্তব্য? তারা দুজনেই বললেন যে তারা আসলে ভালো বন্ধু, শুধুই কি তাই? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। তবে আমার একান্তই ভাবনা, ইউটিউবে তাদের নতুন নাটক চিহ্ন এতটাই ভাইরাল হয়েছে যার কারণে পুরনো গুজবটি আবার নতুন করে দেখা দিয়েছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।